আসসালামু আলাইকুম, hasna easy recipe channel থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আবারও আমি পাটিসাপটা পিঠা বানাচ্ছি। এই যে চার লিটার দুধকে আমি ঘন করে দেড় লিটারের মতো করে নিচ্ছি। হ্যাঁ, এই দুধটা কিন্তু এখন ঠান্ডা। এর মধ্যে আমি পোলাও চালের গুঁড়া করে রাখছি, সেটা দিয়ে দিব। কারণ গরম অবস্থা যদি আপনি গুঁড়াটা দেন তাহলে দলা পাকায় যাবে। এটা আমার নবীনদের উদ্দেশ্যে, যারা নতুন। আমার এক ছাত্রী তো আমার রান্নার ক্লাসও নাকি ভর্তি হয়ে গেছে। এতদিন বলছে ম্যাডাম আপনি তো এতদিন পড়াইছেন, এখন আপনার আমি রান্নার ক্লাসে ভর্তি হইলাম। যদিও আমি রান্নার কোনো ক্লাস করি না। আচ্ছা, তো নারকেল দিলাম, গরম মশলার আইটেমগুলো দিলাম, লবণ। আমরা অনেকে মিষ্টির মধ্যে লবণ দিই না, কিন্তু লবণটা অবশ্যই দিতে হবে, কারণ নাহলে পানসে লাগে, মিষ্টিটা ভালো লাগে না। এই যে আমি খুব নাড়তেছি, কারণ গোড়াটা দেওয়ার পর যতক্ষণ পর্যন্ত ই না আসে, বলকটা না আসে, ততক্ষণ পর্যন্ত আমাদের নেড়ে যেতে হবে, নাহলে দলা পাকায় যাবে। যারা আমার নতুন দর্শক, বয়সে নবীন, তাদের বলতেছি যে ওরা খুব মনোযোগ সহকারে দেখে নতুন কিছু শেখ মানে শেখার জন্য। যারা পুরনো তারা হয়তো আমার চেয়েও অনেক ভালো পারেন, তাদের জন্য না, তারা যদি দেখতে চায় তো দেখতে পারেন, welcome. এই যে চিনি দিতেছি এখানে সাধারণত খিরসাটা মিষ্টি কম দেওয়াটাই ভালো। এই যে আমি চালের গুঁড়ার সাথে ময়দা দিতেছি, ময়দা বা আটা চেটে দিতে পারেন। এই চিনি দিতেছি। গতবার আমি গুড় দিয়ে করছিলাম, তাও গুড়টা ধার করা আমার ভাবি দিছিল, ধার করা না মানে শর্ত ত্যাগ করে দিছিল। তো তখন পিঠাটা অনেক সুন্দর হয়েছিল। এই যে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি পাটিসাপটা পিঠাটা তৈরি করব। আমি সাধারণত পাটিসাপটা পিঠায় খিরসাটা অনেক বেশি দিই, কিন্তু যেহেতু আমাদের বাসায় অনেক মানুষ, তো অনেকগুলো বানাইতে হবে, এজন্য ভিতরে খিরসাটা কম দেওয়া পড়ছে। আমার হাজব্যান্ডের জন্য যখন বানাইতাম তখন দেখা যেত তিন কেজি দুধে আমি হাইস্টে গেলে বিশটা পিঠা, খুব ঠাসা ঠাসা পিঠা বানাইতাম, কারণ ও আবার কম ই দেখাইতে পছন্দ করতো না। এই যে এখন এটা হলো চিনি যে ই দিছি, চিনি দিয়ে যে গোলাটা গোলাইছি সেটা দিয়ে, আর এটা হলো গুড় দিয়ে। গুড়টাও তো ছিল না, অল্প অল্প গুড় দিয়ে দিছি দেখে কালার আসে নাই। বাজারে তো অনেক গুড় পাওয়া যায়, কিন্তু আপনারা তো জানেনই সেই গুড় কী অবস্থা। তো ভালো গুড়ের অপেক্ষায় আছি। আমাদের এই খিরসাটা কিন্তু এমনি খেতেও মানে খালি খেতেও খুব মজা লাগে।
আসো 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 আসো, এখানে বসো, বোনের সাথে বসো।
এই যে আমরা এখন ছাদে চলে আসলাম, ছাদে খাবো।
এই এই মালটা আমরা, এই যে, এই যে, এই মালটা আমরা চীন থেকে কি করছি, আমদানি করছি।
ওই যে চাও ফুপির ফুপির কি দাও।
আমদানি করছি।
হ্যাঁ এই লুবা, ওই যে ফুপির দিকে তাকাও, ফুপি না রোদের লেগে চাইতে পারে না।
দেখি দেখি, দেখো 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 দেখো, রোদ্রের দিকে তাকাইতে পারে না। এই যে আচ্ছা বাবা, তোমার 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 ড্রেসটা অনেক সুন্দর, কি চায়না সুন্দরী বলো তো, না জাপানি সুন্দরী?
বিনতে দিতে গেল না। ওই এই যে এই যে এই যে এই যে আপুর সাথে।
হ্যাঁ আচ্ছা না, এই যে আজকে আমি অনেক কষ্ট করে পিঠা বানাইছি, আমার ভাবি আজকে আমার সাহায্য করে নাই।
হ্যাঁ জাপানের সুন্দরী।
এই যে দেখেন।
আমি পারি নাই, সরি সরি, আমি পারি নাই।
হ্যাঁ না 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 পারি না, খাওয়ার সময় এসে বকর ভাই হাজির। হ্যাঁ আচ্ছা খাও, হ্যাঁ বলো কেমন হয়েছে?
খাওয়ার সময় আইছি। আচ্ছা আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, না খাই ওই বললাম আগে।
তুমি খাবো না? কেমনে? বিসমিল্লাহ কো।
বিসমিল্লাহ। আমি খাইতেছি, আবার আমার নাতিনও খাইতেছে। নাও খাও খাও, একটু খাও, খাওয়ার দিকে
না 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 না, একটু খাও, একটু খাও, একটু খাও, খাবার
খাবো না।
নেশা নাই।
থেকে না শুনে।
অনেক মজা হয়েছে, কিন্তু আজকে পারি না সাহায্য করতে দর্শক।
হুম। হুম।
তো আমার আর ভাবির কথা তো শুনলেন, এখন আমি একটু প্রকৃতির কাছে আসছি, ঢাকার পাশেই। প্রকৃতির কাছে আসলে আমার অনেক ভালো লাগে। শহর ভালো লাগে না তার প্রমাণ তো দেখেনি, যেভাবে ভূমিকম্প হয়, ভূমিকম্প ছাড়া না, আল্লাহ যখন যার যেভাবে মৃত্যু রেখে রাখে সেভাবেই হবে। তো আমি আসছি আজকে গাছ কেনার জন্য, যেহেতু শীত, এখন সুন্দর সুন্দর ফুল গাছ পাওয়া যেতেছে। এখনও সেভাবে উঠে নাই, ডালিয়া ফুলটা এখনও নাই, সূর্যমুখীটা উঠে নাই। তো যা পাইছি তাই কিছু গাছ নিয়ে আসলাম। তো এই পিঠার কথা বলতে যে বলতে হয় যে আমার একজন ক্ষুদে দর্শক আছে, সে আমাকে কমেন্ট করছে যে একটা আমার রান্নার মধ্যে যে যে রান্না ওর বাসায় না যায় সে রান্না জানি ধ্বংস হয়ে যায়। তো এই আমার এই দর্শক আবার আমার সম্পর্কে বাবা হয়, মানে আমার ভাইয়ের ছেলে, ওই লেভেল দিবে। তো সে আর কি আমার রান্না পছন্দ করে, এজন্য ওর বাসায় পাঠাইলাম কিছু, অল্প পাঠাইছি, কারণ বললামই তো আমাদের বাড়ির সদস্য সংখ্যা অনেক বেশি, ওরা একটু দূরে থাকে। তো একদিন পায়েস রান্না করলাম, ওর পায়েস খুব পছন্দ হয়েছে। আমি বললাম যে বাবা তুমি কতটুকু পায়েস খেতে চাও? বললো যে বালতি ভরা পায়েস খাবো। এই যে দেখেন দর্শক কি সুন্দর ফুল, ফুলগুলো আমার জামার সাথে এত সুন্দর ম্যাচিং খেয়েছে, তো আমি আর না ছেড়ে পারলাম না। ওখানকার লোকদের অনুমতি নিয়ে আপনারাও আসতে পারেন এখানে, আমাদের আশেপাশে যারা আছে।
এই নার্সারিগুলো অনেক সুন্দর, মানে নার্সারি ওরা বলা যায় না, বাগানের মতো, অনেক বড় বড় গাছ আছে। তো আমার এই ভাতিজা মানে পাতিল কি বলে বালতি ভইরা পায়েস খেতে চাইছে। দেখেন যে আমার পায়েসটা ওর কাছে কত মজা লাগছে। তা আমি ওই আমার দর্শকরে বলতে চাই যে যেহেতু ফুপ্পি একা মানুষ, অত কেনাকাটা করতে পারে না, তো ভাতিজা যদি দুই হাত ভরে বাজার করে নিয়ে আসে তাহলে ফুপ্পি রান্না করে দিতে পারে অনায়াসে। আনে, ও প্রায়ই আমার জন্য গিফট আনে, ছোট মানুষ, ভালো লাগে। তো আমার আমার বড় ফ্যান আমার এই ভাতিজা। তো আরও ভাতিজারাও আছে, ওরাও আমার ফ্যান। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।